দৃষ্টিনন্দন পৃথিবী বিখ্যাত হোলং বনবাংলোতে বিধ্বংসী আগুন। বিধ্বংসী আগুনে ছাই হয়ে গেল পৃথিবীর বিখ্যাত দৃষ্টিনন্দন হোলং বনবাংলো। কাঠের তৈরি এই হোলং বনবাংলোতে আজ রাত্রি 9টা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। সেই আগুনে লেলিহান শিখায় পুড়ে ছারখার হয়ে গেল পৃথিবীর বিখ্যাত হোলং বনবাংলো। জলদাপাড়ার পৃথিবী বিখ্যাত হোলং বনবাংলোতে মঙ্গলবার রাত্রি আনুমানিক 9টা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। সেই আগুনে লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল পৃথিবীর বিখ্যাত কাঠের তৈরি হোলং বনবাংলো। কিভাবে আগুন লাগলো সেই কারণ এখনও স্পষ্ট নয়। তদন্ত শুরু করেছে বন দপ্তর এবং ফায়ার ব্রিগেড। আগুনে লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল জলদাপাড়ার পৃথিবী বিখ্যাত হোলং বনবাংলো। রাত্রি 9টা নাগাদ আগুন লাগে বলে জানা যায়। আগুন নেভাতে ফালাকাটা এবং হাসিমারা থেকে দমকল বাহিনী ছুটে আসে। ছুটে আসেন মাদারিহাটের বিডিও এবং বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক যারা রয়েছেন, সকল বনকর্তারাই কিন্তু ঘটনাস্থলে ছুটে আসেন জলদাপাড়ার হোলং বনবাংলোতে। আপনাদের জানিয়ে রাখবো, পৃথিবীর বিখ্যাত দৃষ্টিনন্দন কাঠের তৈরি হোলং বনবাংলো মঙ্গলবার রাত্রি আনুমানিক 9টা নাগাদ আগুন লাগে। সেই আগুনে লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে গেল জলদাপাড়ার পৃথিবী বিখ্যাত হোলং বনবাংলো।
তো আমার বাড়ি থেকে দেখা যায়, তো তোমার দিকে দেখা না যায়? হ্যাঁ, এলা দেখা যাবে না, এলা তো আগুনটা কমছে না। হ্যাঁ, মুই এটনাই আসং। হ্যাঁ, দেখিবে? আমার এদিকে খাজুরপাড়া হ্যাঁ ঢুকছি। হ্যাঁ? হ্যাঁ, খাজুরপাড়ায় যেটা গেট আছে না, ছোট গেট।
জলদাপাড়া হোলং লজের এই অবস্থা।
সব গেট খুলে দিছে।
কিচ্ছু নাই, সব শেষ।
গেট সব খোলা। ফায়ার ব্রিগেড আসছে দুই গাড়ি।
পুড়ে ছারখার হয়ে গেল।
ফায়ার ব্রিগেড আসছে দুই গাড়ি। এই আগুন প্রায় নিভি দিচ্ছে আর কি। না, এলাঙ্গো আছে, নিভি।